হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের সামনে নিয়ে এসেছি খুবই ইন্টারেস্টিং একটা বৃত্তের প্রবলেম। প্রবলেমটা হচ্ছে এরকম, একটা বিন্দু থেকে একটা বৃত্তে অঙ্কিত স্পর্শকের সমীকরণ নির্ণয় করতে হবে। এতটুকু পড়ে তোমাদের কাছে মনে হতে পারে যে এটা তো খুবই সিম্পল, সাদাসিধা ভোলাভালা একটা অঙ্ক, এটা আবার স্পেশাল Math প্রবলেম হয় কিভাবে? মজার ফ্যাক্ট হচ্ছে এই অঙ্কটা কিন্তু তোমার ninety six point six seven percent স্টুডেন্টরা ভুল করে। Ninety six point six সেভেনের একটা হিস্টোরি আছে। একটা ক্লাসে ষাট জন স্টুডেন্ট ছিল, তাদেরকে আমি এই অঙ্কটা করতে দিয়েছিলাম, মাত্র দুইজন সঠিক উত্তর দিয়েছিল, বাকি সবাই ভুল উত্তর দিয়েছিল। তো কি এমন আছে এই প্রবলেমটাতে যে দেখতে সহজ মনে হলেও অঙ্কটা মানুষজন ভুল করছে? তো চলো অঙ্কটা শুরু করা যাক। আচ্ছা, তো তুমি বুঝতে পারতেছো বিন্দু থেকে বৃত্ত অঙ্কিত স্পর্শক বের করতে হবে। কিভাবে করতে হয়? বিন্দুটা দেয়া আছে, বিন্দুটা হচ্ছে নাইন কমা ইলেভেন, ঠিক আছে? আচ্ছা, এই বৃত্তটার সেন্টার অ্যান্ড রেডিয়াস আমরা কিন্তু চাইলে বের করতে পারি। সেন্টার বের করাটা খুবই সহজ। সেন্টার হচ্ছে কি, এক্স এর সহগ এবং ওয়াই এর সহগকে মাইনাস টু দিয়ে ডিভাইড করতে হবে, তাহলে হচ্ছে থ্রি কমা ফোর। আচ্ছা, রেডিয়াসটা কত হবে? রেডিয়াসটা হচ্ছে, I hope তোমরা রেডিয়াস বের করতে পারো। রেডিয়াসের বের করার সূত্র হচ্ছে root over G square plus F square minus C, that means three square plus four square plus eleven. So হিসাব নিকাশ করলে অ্যাকচুয়ালি তোমার থার্টি সিক্স চলে আসে, তাই না? পঁচিশ প্লাস এগারো, তার মানে হচ্ছে ছত্রিশ, হিসাব নিকাশ করলে চলে আসে ছয়, that means R equals to six. তো কিভাবে আমরা অঙ্কগুলো অ্যাপ্রোচ করি? এই বিন্দুগামী যে কোনো রেখার সমীকরণ কিন্তু আমি জানি, নাইন কমা ইলেভেন বিন্দুগামী যে কোনো রেখা কিরকম, নাইন কমা ইলেভেন বিন্দুগামী যে কোনো রেখা, যে কোনো রেখা কিরকম বলতো? সেটা হচ্ছে y minus eleven equals to m into x minus nine, তাই না? তো এটা চলে আসতেছে তোমার m x minus y minus nine m plus eleven equals to zero. এখন এইখানে এসে আমরা একটা উপপাদ্য প্রয়োগ করি। উপপাদ্যটা হচ্ছে এরকম যে বৃত্তের কেন্দ্র থেকে, কেন্দ্রটা আমাদের জানা আছে, সেটা হচ্ছে থ্রি কমা ফোর, বৃত্তের কেন্দ্র থেকে এই স্পর্শকের লম্ব দূরত্ব বৃত্তের ব্যাসার্ধের সমান হয়, এটা আমাদের জানা আছে। উপপাদ্য হচ্ছে কেন্দ্র থেকে স্পর্শকের লম্ব দূরত্ব বৃত্তের ব্যাসার্ধের সমান। ওকে, সো কেন্দ্র জানা আছে, স্পর্শকের সমীকরণ জানা আছে, লম্ব দূরত্ব নির্ণয় সূত্র জানা আছে, সরল রেখা আমরা করে এসেছি, that should be equals to six. তাহলে আমরা সূত্রটা একটু প্রয়োগ করে দিই। আচ্ছা, সূত্র বলতেছে তুমি যদি থ্রি ফোর থেকে ওই রেখাটা লম্ব দূরত্ব বের করো, থ্রি ফোর থেকে যদি এটা লম্ব দূরত্ব বের করো তাহলে কি আসবে, three m minus four minus nine m plus eleven, three m minus four minus nine m plus eleven divided by root over m square plus one equals to six. কি করলাম বেসিক্যালি, বিন্দুটা দিয়ে, এই বিন্দুটা দিয়ে এই রেখাটাকে সিদ্ধ করে দিয়েছি, ডিভাইডেড বাই এক্স এর সহগের বর্গ এবং ওয়াই এর সহগের বর্গের সমষ্টির বর্গমূল, that is equals to radius. তোমরা সরলরেখার সূত্র পড়েছো হয়তোবা। সো চলো এই ইকুয়েশনটা একটু সমাধান করি। ইকুয়েশনটা সমাধান করলে যেটা আসতেছে আমার three m minus nine m, তার মানে হচ্ছে কি minus six m, four eleven, তার মানে হচ্ছে কি কত আসতেছে সাত, তাই না? সাত আট নয় দশ এগারো সাত, okay fine. So plus seven equals to six root over m square plus one. Okay, so এটা যদি আমি মাইনাস কমন নিই তাহলে সিক্স এম মাইনাস সেভেন হবে, এটা হবে six root over m square plus one. বর্গ করলে আসতেছে থার্টি সিক্স এম স্কোয়ার, উভয় পক্ষে বর্গ করবো, thirty six m square minus ছয় সাত বিয়াল্লিশ দুগুণি কত চুরাশি, তাই না, প্লাস ফর্টি নাইন, আর এখানে চলে আসতেছে thirty six m square plus thirty six. Fine. So আমার m square m square cancel চলে গেল, thirty six m square thirty six m square cancel চলে গেল। ক্যান্সেল যাওয়ার পর আমার হাতে থাকতেছে কত, eighty four m is equals to forty nine থেকে থার্টি সিক্স বিয়োগ করো কত হয়, নয় আর চার নয় দশ এগারো বারো তেরো, তাই না, তেরো। হুম, সো এম এর ভ্যালু কত চলে আসতেছে, এম এর ভ্যালুটা চলে আসতেছে হচ্ছে thirteen divided by eighty four. M এর ভ্যালু আমরা পেয়ে গেছি, অর্থাৎ সরলরেখার ঢালের সমী মানে ভ্যালু আমরা পেয়ে গেছি। সো এইখানে এসে আমরা যদি এম এর জায়গায় সরলরেখার ঢালটা বসাই তাহলে কিন্তু আমাদের অঙ্কটা হয়ে যাবে। বাট ওয়েট, ঝামেলাটা কোথায় লাগছে? ঝামেলাটা লেগে গেছে যে এম এর দুইটা ভ্যালু আসা উচিত ছিল, তাই না? বহিস্থ বিন্দু থেকে একটা বৃত্তে দুইটা স্পর্শক আঁকা যায়, এটা একটা বেসিক থিওরেম, বেসিক উপপাদ্য, যে তুমি বৃত্তের বহিস্থ বিন্দু থেকে একটা বৃত্তে দুইটা স্পর্শক আঁকতে পারবা। এবং ইউজুয়ালি তুমি যখন এই অঙ্কগুলো করো তখন কিন্তু এম এর একটা দ্বিঘাত সমীকরণ আসে এবং সেই দ্বিঘাত সমীকরণের সমাধান করলে এম এর দুইটা ভ্যালু আসে। এবং আমি কিন্তু এখানে ফিগার এঁকে রেখেছি যে এম এর দুইটা ভ্যালুর জন্য তুমি কিন্তু দুইটা সরলরেখা পাবা। তো কি ঘটনা ঘটলো, এইখানে এসে আমার m square m square cancel হয়ে গেল, এম এর একটা ভ্যালু পাইলাম। ক্যালকুলেশনটা ভুল না, ক্যালকুলেশন ভুল না, ক্যালকুলেশন হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। তুমি চাইলে ক্যালকুলেশনটা আরেকবার চেক করতে পারো। আচ্ছা, সো এই জায়গায় এসে আসলে স্টুডেন্টরা ভুল করে। ভুলটা হচ্ছে কিরকম, যে এম এর একটা ভ্যালু আছে এবং এই একটা ভ্যালু দিয়ে সে একটা সমীকরণ লেখে। তুমি যদি সরলরেখার সমীকরণটা লেখো, সরলরেখার সমীকরণটা হবে কিরকম, ওয়াই মাইনাস কি বিন্দু ছিল আমার, আমার বিন্দু ছিল হচ্ছে নাইন কমা ইলেভেন, তাই তো? নাইন কমা ইলেভেন বিন্দু ছিল।
তো নাইন কমা ইলেভেন বিন্দুগামী রেখাটা আমি কি লিখছিলাম, y minus eleven equals to m into x minus nine. So m এর একটা ভ্যালু তুমি যদি বসাও, y minus eleven equals to thirteen divided by eighty four x minus nine. আরেকটা সমীকরণ কোথায়? আমার দুইটা সমীকরণ লাগবে, আরেকটা সমীকরণ কোথায়? আচ্ছা, এমন কি হতে পারে, এমন কি হতে পারে যে আমি তো প্রশ্নটা পড়েই অ্যাকচুয়ালি অ্যাজুম করে নিয়েছি, প্রশ্নটা পড়েই ধরে নিয়েছি, আমরা প্রশ্নটা লেখা ছিল এত বিন্দু হতে, সো প্রশ্নটা পড়েই আমি ধরে নিয়েছি বিন্দুটা হচ্ছে বৃত্তের বাইরে। এমন কি হতে পারে যে বিন্দুটা বৃত্তের পরিধিতে ছিল, এরকম কোন একটা জায়গায় ছিল? আমি কিন্তু এটা চেক করি না, আমি কিন্তু প্রশ্নের ল্যাঙ্গুয়েজ পড়েই কিন্তু আইডিয়া করে নিয়েছি যে এটা বাইরে আছে। হতে পারে পরিধিতে ছিল। পরিধিতে যদি থাকে তাহলে সমীকরণ সমাধান করে আমি সেটা কিভাবে বুঝবো, আমার সমীকরণটা কিরকম আসবে? এমন কি হবে যে পরিধিস্থ বিন্দুতে যদি আমি এইরকম সমীকরণ ডেভেলপ করি সেক্ষেত্রে m square m square cancel out হয়ে যাবে, এম এর সিঙ্গেল ভ্যালু পাবো? হতে পারে, আমি জানি না, কারণ আমি এটা চেক করি নাই। এমন কি হতে পারে যে নাইন কমা ইলেভেন বিন্দুটা বৃত্তের ভিতরে ছিল, এবং বৃত্তের ভিতরে যদি থাকে সেই ক্ষেত্রে যদি আমি সেম মেথডে অঙ্কটা করি সেক্ষেত্রে এম এর ইকুয়েশনটা কীরকম আসবে এবং ইকুয়েশন সলভ করলে এম এর ভ্যালুগুলো কীরকম আসবে, এটা কি তুমি জানো? ওকে, সো এই জিনিসগুলো নিয়ে চিন্তা করো। এর মাঝে আমি তোমাদেরকে ছোট্ট একটা গুড নিউজ দিই, ঠিক আছে? আমি সমাধান করে দেবো, তোমরা চিন্তা করতে থাকো। তার আগে আমি তোমাদেরকে ছোট্ট একটা গুড নিউজ দিই। গুড নিউজটা হচ্ছে এরকম যে অনেকেই তোমরা সাদিক ভাইকে তো চিনো, পাশের লোকটা আমি, আমি হচ্ছে মুরসালিন। আচ্ছা, সো দুইজন মিলে আমরা একটা engineering admission private program launch করছি HSC দু হাজার পঁচিশের জন্য, ঠিক আছে? কোর্সটার অরিজিনাল মূল্য হচ্ছে, প্রাইস হচ্ছে দু হাজার টাকা, বাট প্রি প্রি বুকিং যতদিন চলবে, প্রি বুকিং টাইমে এটা হচ্ছে এক হাজার টাকায় তোমরা পেয়ে যাবা। এবং আরও একটা সুখবর আছে, সেটা হচ্ছে প্রথম পঞ্চাশ জন যারা প্রি বুক করবে তারা কিন্তু কোর্সটা পাবে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। সো সম্পূর্ণ ডিটেলসটা কিন্তু তুমি পাবা আমাদের website W W W dot Proborton dot ORG, ঠিক আছে? ডাব্লিউ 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 আর কি লিখতেছি। সো এই ওয়েবসাইটে তুমি যদি যাও তাহলে আমাদের এই কোর্সটা তোমরা পেয়ে যাবে এবং এই কোর্সটাতে তোমরা চাইলে এনরোল করে ফেলতে পারো। অনেক অলরেডি অনেকে এনরোল করে ফেলেছে। সো তুমি যদি এই সাতশো পঞ্চাশ টাকায় অর্থাৎ খুবই রিজনেবল একটা প্রাইসে এনরোল করতে চাও তাহলে কিন্তু তুমি এখনই এটা চাইলে নিতে পারো। আর তুমি যত দেরি করবা তত কিন্তু কোর্সটার প্রাইস বেড়ে যেতে পারে, ঠিক আছে? আচ্ছা, এই কোর্সটা আমরা এরকম মজার মজার অনেক অঙ্ক করবো যেগুলো দেখতে অনেক সাদাসিধা, বাট এতটাও সাদাসিধা না।
আচ্ছা, তো চলো আমরা অঙ্কটা করার আগে একটু গ্রাফ দেখি, ঠিক আছে? গ্রাফ দেখি। গ্রাফ কিন্তু খুবই ইন্টারেস্টিং, তাই না? গ্রাফ খুবই ইন্টারেস্টিং। কোন জিনিসটা গ্রাফ কীরকম হবে এই জিনিসটা তুমি যদি একবার ধরে ফেলতে পারো তাহলে কিন্তু জিনিসটা খুবই মজা। তো আমি তোমাদের সময় বাঁচানোর জন্য আগে থেকেই বৃত্তটার গ্রাফ এঁকে রেখেছি, সেন্টার হচ্ছে এটা। এবং না, আমি যেটা প্রশ্ন করছিলাম যে নাইন ইলেভেন, নাইন ইলেভেন বিন্দুটা কোথায় আছে, ভিতরে থাকলে এরকম ইকুয়েশন কীরকম হবে, পরিধিতে থাকলে ইকুয়েশন কীরকম হবে, এটা তোমরা সমাধান করবা। সমাধান করে কমেন্টে জানাবা যে ইকুয়েশন এরকম আসতেছে, বা ইকুয়েশন দেখে সাপোজ তুমি আগে টেস্ট করে নাও নাই যে বিন্দুটা কোথায়, বিন্দুর অবস্থান কোথায়, এটা কিন্তু চাইলে আমি টেস্ট করে নিতে পারি। কিভাবে? বিন্দুটার যে স্থানাঙ্ক nine comma eleven, nine comma eleven আমি বৃত্তের সমীকরণে বসাইতে পারি। বৃত্তের সমীকরণে বসায় যদি সিদ্ধ করে, মানে স্যাটিসফাই করে, তার মানে হচ্ছে বিন্দুটা পরিধিতে আছে। যদি লেস দেন জিরো আসে তার মানে হচ্ছে বৃত্ত বিন্দুটা বৃত্তের ভিতরে আছে। যদি গ্রেটার দেন জিরো আসে তার মানে হচ্ছে বিন্দুটা বৃত্তের বাইরে আছে। এটা যদি তুমি আগে টেস্ট করে নাও তাহলে তো ওকে, বাট সাপোজ তুমি টেস্ট করে নেও নাই এবং তুমি বহিস্থ একটা বিন্দু অ্যাজিউম করে নিয়ে ইকুয়েশনটা তৈরি করছো, ইকুয়েশনটা ডেভেলপ করছো, ইকুয়েশনের রুট দেখে, মূল দেখে তুমি কি বলতে পারবা যে বিন্দুটা কোথায় ছিল, কিরকম ইকুয়েশন আসে, এটা তুমি কমেন্টে জানাও। আমরা আমাদের অরিজিনাল প্রবলেমে ফেরত আসি। আমাদের অরিজিনাল প্রবলেমে বিন্দুটা কিন্তু বৃত্তের বাহিরেই আছে। আচ্ছা, আমি আরেকটা ইকুয়েশন লিখি যেটা অ্যাকচুয়ালি আমি বের করছিলাম। আমি কি বের করছিলাম? আমি যে স্পর্শকটা বের করছিলাম সেটা ছিল y minus eleven equals to কত ছিল যেন, তেরো, তেরো বাই চুরাশি ছিল, তাই না? তেরো বাই চুরাশি, আর কি ছিল, ইন্টু ছিল হচ্ছে এক্স মাইনাস নাইন, কি ছিল এক্স মাইনাস নাইন, এরকম ছিল। হুম, দেখো, সো আমি যে ইকুয়েশনটা বের করেছি সেটা কিন্তু অ্যাকচুয়ালি একটা স্পর্শকই আছে, তাই না? এটা কিন্তু স্পর্শক, দেখো এটা কিন্তু স্পর্শকই লাগতেছে আমার কাছে, স্পর্শক লাগতেছে না, এটা অ্যাকচুয়াল স্পর্শক, ঠিক আছে? আরেকটা স্পর্শক কিরকম হবে? আরেকটা স্পর্শক বেসিক্যালি একটা ভার্টিক্যাল লাইন, ঠিক আছে? তুমি যদি নাইন ইলেভেন বিন্দুটা দিয়ে একটা ভার্টিক্যাল লাইন আঁকো, বেসিক্যালি আমি যদি একটা ভার্টিক্যাল লাইন এঁকে তোমাকে দেখাই তাহলে কিরকম হয় দেখো। নাইন ইলেভেন বিন্দুতে আমি যদি একটা ভার্টিক্যাল লাইন আঁকি তাহলে সেটার ইকুয়েশনটা হবে x equals to nine. So x equals to নাইনটা কি জিনিস একটু খেয়াল করো, x equals to nine, okay.
এই আচ্ছা, সো খেয়াল করো এই যে এই বিন্দুটা হচ্ছে নাইন ইলেভেন, ঠিক আছে? নাইন ইলেভেন বিন্দুতে আমি যদি দুইটা স্পর্শক আঁকি, সেই দুইটা স্পর্শকের কালারটা কি বোঝা যাচ্ছে? কালারটা মনে হয় বোঝা যাচ্ছে না। আচ্ছা, যদি দুইটা স্পর্শক আঁকি, সেই দুইটা স্পর্শক বেসিক্যালি একটা হবে তোমার এক্স অক্ষের উপর লম্ব, ঠিক আছে? আমি ইকুয়েশন সলভ করে একটা যে ভ্যালু বের করছি সেটা হচ্ছে এই রেখাটা, এবং যেইটা আমি পাই নাই, মানে আরেকটা পাওয়া উচিত ছিল, আরেকটা স্পর্শক পাওয়া উচিত ছিল, যেটা আমি পাই নাই সেইটা বেসিক্যালি এক্স অক্ষের উপর লম্ব। এখন তুমি বলো যে রেখাটা এক্স অক্ষের উপর লম্ব সেটা ঢাল কত? সেটা ঢাল তো tan ninety degree, tan ninety degree আবার অসংজ্ঞায়িত, সো ঢাল হচ্ছে অসংজ্ঞায়িত। এখন যেই রেখাটার ঢাল অসংজ্ঞায়িত, দুনিয়ার এমন কোনো ইকুয়েশন নাই যেটা সমাধান করে তুমি অসংজ্ঞায়িত ঢাল একটা বের করে ফেলবা। সো তোমার ইকুয়েশনে যখনই M square M square cancel out হয়ে গেছে, তোমার মাথায় ক্যাচ করতে হবে, তার মানে এইখানে আসলে এমন একটা স্পর্শক আছে যে স্পর্শকটা এক্স অক্ষের উপর লম্ব, এবং এটা তোমাকে ম্যানুয়ালি বলতে হবে, ঠিক আছে? এটা তুমি অঙ্ক করে বের করতে পারবে না, তোমার মাথায় এটা ক্যাচ করতে হবে। যেহেতু আমার M square M square cancel out হয়ে গেছে, তার মানে একটা স্পর্শক অবশ্যই আছে যেটা এক্স অক্ষের উপর লম্ব। এখন এই যে স্পর্শক এক্স অক্ষের উপর লম্ব, এটা কোথায় কোথায় হতে পারে আমি তোমাকে একটু অঙ্ক করে দেখাই, একটু ফিগার ড্র করে দেখাই। দেখো, মনে করা যাক এইটা হচ্ছে যে কোনো একটা circle, আর এটা হচ্ছে যে কোনো একটা circle এবং এটা হচ্ছে your centre. Suppose আমাদের অঙ্কের ক্ষেত্রে সেন্টার ছিল থ্রি কমা ফোর, ঠিক আছে? এবং রেডিয়াস কত ছিল? রেডিয়াস ছিল হচ্ছে কি সিক্স। সো এইখানে একটা আনুভূমিক পয়েন্ট যদি আমি নেই, সেই পয়েন্টের কোঅর্ডিনেট হবে কত? থ্রি প্লাস সিক্স, তার মানে হচ্ছে নাইন কমা কোটি হবে কত? ফোর, ঠিক আছে? সো এই বরাবর তুমি যদি একটা লাইন আঁকো, দেখো এই বরাবর তুমি যদি একটা লাইন আঁকো, এটা হচ্ছে আমার এক্স অক্ষ, এটা হচ্ছে আমার ওয়াই অক্ষ, ঠিক আছে? তো এই বরাবর তুমি যদি একটা লাইন আঁকো এবং এই লাইনের উপরস্থ যে কোনো একটা বিন্দু তুমি নাও, সাপোজ তুমি এখানে একটা বিন্দু নিলা, তো এই বিন্দু থেকে তুমি যদি স্পর্শক আঁকো, একটা স্পর্শক কিন্তু তোমার এই বরাবর চলে যাবে, আর একটা স্পর্শক কিন্তু এক্স অক্ষের উপর লম্ব হবে। তুমি এইখানে একটা বিন্দু নাও, এইখানে একটা বিন্দু নিয়ে তুমি যদি স্পর্শক আঁকো, সেটা একটা কিন্তু তোমার এই বরাবর চলে যাবে, আর একটা কি হবে? এক্স অক্ষের উপর লম্ব হবে। তার মানে বোঝা যাচ্ছে যে এই যে লাইনটা, ইকুয়েশনটা কি? এক্স ইকুয়ালস টু নাইন, এই এক্স ইকুয়ালস টু নাইন রেখার উপরস্থ যে কোনো বিন্দু তোমাকে যদি দেওয়া হয় বৃত্তের বহিস্থ, তুমি যখনই স্পর্শকের সমীকরণ বের করতে যাবা একটা ঢাল পাবা, কারণ তুমি আরেকটা যেটা ইনক্লাইন সেই স্পর্শকটা ঢাল পাবা, এবং একটা স্পর্শক হচ্ছে ইটসেলফ এই রেখাটা, ঠিক আছে? এরকম আরো একটা লাইন আছে, কোথায় দেখো, এরকম আরো একটা লাইন আছে, সেই লাইনটা হচ্ছে এটা যদি সিক্স হয় তাহলে এইটা হচ্ছে সেই লাইন, কত হবে? তিন থেকে ছয় বাদ দিলে কত হচ্ছে? Minus three. So minus three comma four. তো এই যে লাইনটা, এই লাইনটা হচ্ছে এক্স ইকুয়ালস টু কত? Minus three. এবং এই রেখার উপরস্থ যে কোনো বিন্দু তোমাকে যদি আমি দিয়ে দিই, ঠিক আছে, সাপোজ যে কোনো একটা বিন্দু মাইনাস থ্রি কমা সাপোজ আমি দিয়ে দিলাম পনেরো। তো তুমি নিজেই অঙ্ক করে দেখো, মাইনাস থ্রি কমা পনেরো থেকে তুমি যখন স্পর্শকের ঢাল বের করতে যাবা, অলওয়েজ তোমার M square M square cancel out হয়ে যাবে, তুমি এম এর একটা ভ্যালু পাবা। তো এটা একটু মাথায় রাখতে হবে যে যখনই আমার এই ধরনের সিচুয়েশন তৈরি হবে আমাকে দুইটা স্পর্শক সমীকরণ বানাতে হবে এবং সেকেন্ড ইকুয়েশনটা হবে এই পয়েন্টগুলো। আচ্ছা, এই পয়েন্টগুলা এটা কি তুমি বুঝতে পারতেছো কোথায় হবে? কেন্দ্রের ভুজ প্লাস রেডিয়াস অথবা মাইনাস রেডিয়াস, ঠিক আছে? আমি তোমাকে সমীকরণ লিখে দিই, এক্স ইকুয়ালস টু কেন্দ্রের ভুজ প্লাস বা মাইনাস বৃত্তের ব্যাসার্ধ। তার মানে এই দুইটা লাইনের উপরস্থ যে কোনো বিন্দু হলেই তোমার এই ঝামেলাটা হবে, ঠিক আছে? এক্স ইকুয়ালস টু কেন্দ্রের ভুজ প্লাস বা মাইনাস বৃত্তের ব্যাসার্ধ, যে কোনো বৃত্তের বহিস্থ বিন্দুর ক্ষেত্রে তোমাকে এইভাবে সেকেন্ড ইকুয়েশনটা বের করতে হবে। আমার আমি কোথায় দেখালাম, আমার অঙ্কের রেজাল্ট কই ছিল? এইটা তো ডেফিনেটলি আমার একটা অ্যান্সার, এবং এবং এক্স ইকুয়ালস টু কত? নাইন। এই রেখাটা হচ্ছে গিয়ে আমার সেকেন্ড অ্যান্সার। এবং কারণটা একটু তোমাকে ব্যাখ্যা করতে হবে, বলতে হবে যে যেহেতু এক্স স্পর্শক এক্স অক্ষের উপর লম্ব, সুতরাং রেখাটি এক্স অক্ষের উপর, বুঝতেই পারছো তাই না? আমি কি বলতে চাচ্ছি সবাই বুঝতেই পারছো। সো আজ এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ক্লাসে সুন্দর একটা প্রবলেম নিয়ে। সো টিল then আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, যারা এখনো আমাদের কোর্সে এনরোল করোনি তারা কিন্তু ঝটপট এনরোল করে ফেলো, ঠিক আছে? প্রি বুকিং টাইমে বা তুমি যদি পঞ্চাশ জনের ভিতরে এনরোল করে ফেলো, খুবই ডিসকাউন্ট একটা কোর্স তুমি পেয়ে যাচ্ছ। আর এর পরবর্তী সময় কিন্তু কোর্সের প্রাইসটা বেড়ে যাবে, তো ঝটপট এনরোল করে ফেলো। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। Thanks for watching.